Motinagar এলাকায় চার মাদক কারবারির বিরুদ্ধে কড়া পদক্ষেপের দাবিতে এবং সম্প্রতি এক পুলিশ কনস্টেবলের সাসপেনশন প্রসঙ্গে আমতলী থানায় ডেপুটেশন জমা দিলেন এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, গতকালের যে ঘটনাকে কেন্দ্র করে ওই পুলিশ কনস্টেবলকে সাসপেন্ড করা হয়েছে, সেই ঘটনার পেছনে স্থানীয় কিছু দালাল এবং মাদক কারবারির হাত রয়েছে। তাদের দাবি, আসল দোষীদের আড়াল করতে কনস্টেবলকে ফাঁসানো হয়েছে। প্রতিবাদী বাসিন্দারা বলেন, যদি ওই কনস্টেবল সত্যিই দোষী হন তাহলে তদন্তে তা প্রমাণ হোক, কিন্তু তিনি যদি নির্দোষ হন তবে তাকে অবিলম্বে পুনরায় দায়িত্বে ফিরিয়ে আনা হোক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আমতলী থানার পক্ষ থেকে ডেপুটেশন গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে। এখন নজর প্রশাসনের তদন্ত প্রক্রিয়ার দিকে। আসল সত্যিটা কত দ্রুত সামনে আসে সেটাই এখন দেখার।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে এখানে আসার মূল কারণ হলো যে আপনারা গতকালকে দেখতে পাচ্ছেন যে মতিনগর একটা দুটা গোষ্ঠীর মধ্যে একটা জায়গাকে কেন্দ্র করে আপনার সংঘর্ষ একটা হয়েছে। আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। তো আমরা তো আসলে সমাজ সেবক হিসাবে সমাজে কাজ করি, সবার পাশে থাকার চেষ্টা করি। তো ওইখান থেকে আমাদের আমাকে অনেকেই ফোন করেছিল এবং ওদের গার্জিয়ানরাও অনেকে আমার এখানে গিয়েছিল বিষয়টা নিয়ে জানানোর জন্যে। তো আমি এখানে থানাতে আসার মূল কারণ হলো যে আমরা স্যারের কাছে রিকোয়েস্ট করেছি যে যাতে ওই গ্রামে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ না হয়, পরিবেশটা যাতে নষ্ট না হয় এবং প্রপার প্রপার ইনভেস্টিগেশন করে যাতে এটাকে আপনার অ্যাকশন নেওয়া হয়। যেটা দোষী ওইটা দোষী, আর যে নির্দোষ তাকে যাতে নির্দোষী প্রমাণ করা হয়।
এই জায়গার বিবাদকে কেন্দ্র করে মাঝখানে একজন পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি?
দেখুন, রাজ্য প্রশাসন আপনার প্রশাসনের কাজ করবে। আমরা সবসময় রাজ্য প্রশাসনের সঙ্গে আছি, থাকবো। তো আমরা আমাদের দাবি থাকবে রাজ্য প্রশাসনের কাছে যে যদি ওই পুলিশ অফিসার আপনার দোষী হয় নিশ্চয়ই শাস্তি হবে, আর যদি নির্দোষ হয় প্রপার ইনভেস্টিগেশন করে ব্যাপারটাকে যাতে দেখা হয়, যাতে এই ব্যাপার নিয়ে কোনো নির্দোষ পুলিশ অফিসারকে সাসপেন্ড না করা হয়। যদি উনি দোষী হয় নিশ্চয়ই প্রশাসন অ্যাকশন নেবে, আমরা প্রশাসনের সঙ্গে থাকব। নমস্কার।
Bureau report, P V Northeast.